বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনারা শুনবেন নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ রেজার কণ্ঠে। সরাসরি চলে যাচ্ছি জিহাদ রেজার কাছে, চলেন নাতে মুস্তাফা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন। हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही। सल्ले अला करीमेना সাল্লে আলা মুহাম্মাদিন। মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম, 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 নবীর গোলামিতে নাম। মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম, নবীর গোলামিতে নাম। হো টাকা পয়সা গাড়ি বাড়ি রাজা মন্ত্রী গিরি, সবই ছেড়ে কবর দেশে দিতে হবে পারে, সবই ছেড়ে দিতে হবে কবর দেশে পারে। নবীর গোলাম হলে তখন, নবীর গোলাম হলে তখন পাবি যে কত সম্মান। নবীর গোলামিতে নাম, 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 নবীর গোলামিতে নাম। ইহ জগৎ পর জগৎ নাই তো সাহারা, আমার প্রাণের নবীজির গোলামি চারা হো, আমার দয়াল নবীজির গোলামি চারা। যার নমুনা আবু বকর, ওমর ফারুক, আলী উসমান, নবীর গোলামিতে নাম, নবীর গোলামিতে নাম। ইহ জগৎ পর জগৎ নাই তো সাহারা, আমার দয়াল নবীজির গোলামি চারা, আমার প্রাণের নবীজির গোলামি চারা। যার নমুনা আবু বকর, ওমর ফারুক, আলী উসমান, নবীর গোলামিতে নাম, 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 নবীর গোলামিতে নাম। দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম, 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 নবীর গোলামিতে নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।